রমজানের রোজা এক সময় এই রমজানের রোজা আমাদের পর্যন্ত এসছে চারটা ধাপে। কয়টা ধাপে বলেন? চারটা ধাপে আমাদের পর্যন্ত রমজানের রোজা এসছে। পরবর্তীতে এই রমজানের রোজা ফরজ করা হয়েছে। এবার দেহের মধ্যে আমরা খাবার দেই, এগারো মাস আমরা খাবার দেই। সকালবেলা খাবার চলছে, আবার দুপুর বেলা খাবার চলছে, বিকেলেও খাবার চলছে, রাতেও খাবার চলছে, এগারোটি মাস। এবার রূহ এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে আরজি করে, আল্লাহ আমরা সহোদর দুই ভাই, এক ভাই এগারো মাস খাবার খেয়েছে, শক্তি অর্জন করেছে, কিন্তু আমি রূহ, আপনি আমাকে খাবার দেন না কেন? ও আল্লাহ, দেহ নামক যেই ভাই আমার সাথে আছে এগারো মাস খাবার খেয়েছে, শক্তি অর্জন করেছে, আর আপনি একটা মাস আমাকে কেবলমাত্র সুযোগ দিয়েছেন, আমি খাবার খেয়ে তো ওই পরিমাণ শক্তি অর্জন করতে পারবো না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আমি সমস্ত ইবাদতের মিলন মেলা ঘটিয়ে দেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদার, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে রমজানের রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। বিষয়টা এমন না আমার নবীর উম্মত যারা আমরা রয়েছি আমাদের উপরেই কেবলমাত্র রমজানের রোজা ফরজ করা হয়েছে, বিষয়টি এমন নয়, বরং পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন সকল নবী রাসূলদের উম্মতের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছিল। কেন রমজানের রোজা ফরজ? কেন রমজানের রোজা আমরা রাখবো? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারি। ও আমার মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, এই তাকওয়া অর্জন করতে হবে, খোদা খোদা ভীতি অর্জন করতে হবে, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে হবে।
রমজান মাসে যে রোজাদার রোজা রেখেছে, তার সামনে যখন ওই ইফতারির সময় পানি থাকে, বড় মন চায় আমি এই সমস্ত পানি সব পান করে শেষ করে দিব। তারপরে রোজাদার ধৈর্য ধারণ করে। আবার যখন তার সামনে খাবারের প্লেট উপস্থিত করা হয়, যার মধ্যে খাবার থাকে, খাবার রয়েছে সামনে, মন চায় এরকম পাঁচ দশ প্লেট খাবার আমি একাই শেষ করে ফেলব। তারপরেও যদি রোজাদার ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, আপনার যেহেতু মন চাচ্ছে আপনি এখনই ইফতার করে নেন, ওই রোজাদার ব্যক্তি বলবে, না না, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছি, যখন ইফতার করার সময় হবে তখনও ইফতার করব। কেন কেন কেন? বলে এই যে রমজানের রোজা, এই রমজানের রোজার বদৌলতে আমার মধ্যে অটো তাকওয়া চলে এসেছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, সম্মানিত ব্যক্তি হলো তিনি যিনি তোমাদের মধ্যে তাকওয়াবান, আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। ও আমার যুবক ভাইরা, আমার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই জন্য সামনে রমজান এসছে, রমজানের রোজাগুলি ঠিকঠাক মতো আদায় করতে হবে। রমজানের রোজাগুলি আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে হবে। এই রমজানের রোজা নিজের শরীরের জন্য সুস্থতার কারণ। রমজানের রোজা যে নিজের শরীরের জন্য সুস্থতার কারণ, এই কথা কোরআন ও হাদিসের মধ্যে রয়েছে। এবং যারা চিকিৎসাবিদ রয়েছে, অভিজ্ঞ ব্যক্তি রয়েছে, তারাও বলে রমজানের রোজা যদি কেউ রাখে, রোজা যদি কোনো বান্দা বান্দি রাখে, তার শরীর সুস্থ থাকে। কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের মধ্যে এমন অনেক হতভাগা আল্লাহ তাআলার বান্দা বান্দি পাওয়া যায় যারা সামনের রমজান মাস পেয়েও রোজা রাখবে না।
কেন আপনি রোজা রাখবেন না? তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন আমি রোজা রাখবো না, আমার শরীর অসুস্থ হয়ে যাবে। না না, রমজানের রোজা রাখার মাধ্যমে, শুধুমাত্র রোজা রাখার মাধ্যমে শরীর সুস্থ হয়, তাকওয়া অর্জন হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার ভাইরা, লক্ষ্য করে শুনুন কথাগুলো, হতে পারে আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। রমজান মাস সামনে এসছে কেন? তাকওয়া অর্জন করার জন্য, অটো খোদাভীতি অর্জন করার জন্য। এই খোদাভীতি আমাদেরকে অর্জন করে দুনিয়া ও আখিরাতে সাফল্য মণ্ডিত হতে হবে। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, রোজা রাখার জন্য বলেছেন কেন? যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। যখন আয়াত নাজিল হয়ে গেল তখন আমাদের উপর রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু পরে আরেক আয়াতের মধ্যে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। ও আল্লাহ তাআলার বান্দা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ভালো করে শুনেন, রব্বুল আলামিন ঘোষণা করেন, আইন জারি করে দেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের মধ্যে যদি কেউ রমজানের রোজা পেয়ে যায়, ফালয়াসুম, সে যেন রমজানের রোজাগুলি পালন করে। রমজানের রোজা এক সময় এই রমজানের রোজা আমাদের পর্যন্ত এসছে চারটা ধাপে। কয়টা ধাপে বলেন? চারটা ধাপে আমাদের পর্যন্ত রমজানের রোজা এসছে। পরবর্তীতে এই রমজানের রোজা ফরজ করা হয়েছে। কিভাবে ধাপ? প্রথমে উৎসাহ প্রদান করা হয়েছে যে রোজা রাখো, রোজা রাখো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন। কয়টি করে রোজা রাখতেন? তিনটি করে রোজা রাখতেন। এবং সাহাবায়ে কেরামদেরকেও তিনি বলতেন যে তোমরা রোজা রাখো। এটা উৎসাহ প্রদান করা, কেবলমাত্র বলা রাখো। প্রথমে এইভাবে আসানের সাথে বলা হয়েছে। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, তিনি দেখেন মদিনার ইহুদিরা আশুরার দিন, মুহররমের দিন রোজা রাখতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাযা, এটা কেমন রোজা? হাযা ইয়াউমুন সালিহুন। ইহুদিরা বলছে এটা হচ্ছে আমাদের জন্য একটা মহাদিন। এই দিনে রব্বুল আলামিন বনি ইসরাইলকে ফিরাউন এবং তার গোষ্ঠীর আক্রমণ থেকে হেফাজত করেছিল। এই কারণেই মূসা নবী এবং তার সাথীরা এই দিনে রোজা পালন করত। আজকে আমরা সেই অনুসরণ অনুকরণ করে রোজা রাখতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যতটুকু ভালোবাসো তার চাইতে মূসা পয়গম্বরকে আমি বেশি ভালোবাসি। এজন্য আমিও আজকে থেকে রোজা রাখা শুরু করে দিলাম এবং সাহাবায়ে কেরামদেরকেও রাখার জন্য বলে দিলাম। তখন থেকে কেবলমাত্র একটি রোজা ফরজ করা হয়, আশুরার রোজা, মুহররমের রোজা, তৎকালীন সময়ের কথা। কিন্তু এখন কিন্তু আশুরার রোজা ফরজ না, ওই সময়কার কথা। বিভিন্ন ধাপে ধাপে আমাদের পর্যন্ত এই রমজানের রোজা ফরজ করা হয়েছে। ইহুদিদের সাথে মুসলমানদের মত পার্থক্য থাকতে হবে, ভিন্নতা থাকতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররমের আগের দিন কিংবা পরের দিন মিলিয়ে তোমরা দুটি করে রোজা রাখো, যাতে করে ইহুদিদের সাথে মুখালাফাত হয়, ভিন্ন হয়ে যায়। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ কি? যে আয়াতটি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই ধাপে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তাও আবার অপশনের সাথে সাথে। তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, কিন্তু অপশন আছে, তোমাদের মধ্যে যারা বিত্তবান, যারা ধনী, তারা গরিব দুঃখীদেরকে, মিসকিনদেরকে দান করে রোজা না রাখার সুযোগও রয়েছে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা। তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, কিন্তু যদি তোমরা রমজানের রোজা না রাখতে চাও, এর পরিবর্তে যদি তোমরা গরিবদেরকে কিছু আহার করিয়ে দাও, তাহলে রোজা রাখা লাগবে না, তোমাদের থেকে ফরজ সাকিত হয়ে যাবে।
তাহলে সুযোগ ছিল, কিন্তু এরপরের আয়াতের মধ্যে বলা হয়েছে, শেষের অংশে বলা হয়েছে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তবে তোমাদের জন্য রোজা রাখাটাই উত্তম। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ধাপ। চতুর্থ নাম্বার ধাপ হচ্ছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যদি তোমাদের মধ্যে কেউ রমজান মাস পেয়ে যাও এখন রোজা রাখো। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই আমাদের সকলের উপর রমজান রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন আর ওই সুযোগ নাই যে আমি সক্ষম অবস্থায় আছি, বালেগ, তারপরে রোজাগুলো ছেড়ে দিচ্ছি, আমার কোনো হিসাব নেওয়া হবে না, এই সুযোগ এখন আর নাই। বরং এই আয়াত নাজিল হওয়ার পর থেকেই আমাদের সকলের উপরে রমজানের রোজাগুলি ফরজ করে দেওয়া হয়েছে। এই জন্য ফরজ রোজা যদি কেউ তরক করেন ইচ্ছাকৃত ভাবে কাফের হয়ে যাবেন। এই জন্য রমজান রোজা রাখতেই হবে, রাখতেই হবে, বিন্দু মাত্র অবকাশ নেই। এখন রমজানের রোজা তুমি রাখবে, কিন্তু রমজানের রোজার সম্পর্ক হচ্ছে চাঁদের সাথে। যদি চাঁদ উঠে রমজানের রোজা তুমি শুরু করে দাও, আবার যখন শেষের দিকে চলে যাও রমাদান, আবার যখন চাঁদ উঠবে তখন তুমি রমজানের রোজা রাখা শেষ করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রমজানের চাঁদ দেখে রোজা রাখো এবং রমজানের পরে শেষের দিকে যখন আবার চাঁদ উঠে, ঈদের চাঁদ, তখন তোমরা রোজা ভঙ্গ করো। চাঁদ তো দেখেছি, এই জন্য এই হাদিস থেকে একটা বিষয় প্রমাণিত হয়, রমজানের রোজা রাখা আমাদের জন্য ফরজ। এবং রমজান যে সামনে এসছে, এই যে চাঁদ উদয় হবে, এই চাঁদ দেখাটা আমাদের সকলের জন্য সুন্নাহ। চাঁদ দেখবো, চাঁদের দোয়া কি? হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন তুমি চাঁদ দেখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, তুমি এই দোয়া করো, উম্মত, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের জন্য এই চাঁদকে বরকতময় করে দিন, বিল আমনি ঈমানের সাথে উদয় করেন, শান্তিময় করে দেন। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহর জমিনে এমন অনেক মুশরিক এখনো পর্যন্ত আছে যারা নাকি চন্দ্রের উপাসনা করে, ঠিক কি ঠিক না? এই জন্য এই দোয়ার মাধ্যমে একটা বিষয়কে খণ্ডন করা হয়েছে, এ তোমরা যাদের চাঁদের উপাসনা করছো, ভালো করে বুঝে নাও, রব্বি ও রব্বুকাল্লাহ, উপাসনা হবে, ইবাদত হবে একমাত্র আল্লাহ। রব্বি ও রব্বুকাল্লাহ, আমার রব এবং তোমার রব একমাত্র কে? আওয়াজ দিয়ে বলেন। এই জন্য আমার ভাইরা, যখন আমরা চাঁদ দেখব তখন দোয়া করে নেওয়াটাও সুন্নাত। রমজানের রোজার মাধ্যমে আত্মার খোরাকি হাসিল হয়, আত্মার খোরাকি হাসিল হয়। এই যে মানুষের জীবনটা চলছে দুইটা জিনিসের মাধ্যমে, জোরে বলেন কয়টা জিনিসের মাধ্যমে? দুটি জিনিসের মাধ্যমে। এক নম্বর হলো দেহ, দ্বিতীয় নাম্বার হচ্ছে রূহ, আত্মা। এই সমন্বয়ে আমরা চলছি। এবার দেহের মধ্যে আমরা খাবার দেই, এগারো মাস আমরা খাবার দেই। সকালবেলা খাবার চলছে, আবার দুপুর বেলা খাবার চলছে, বিকেলেও খাবার চলছে, রাতেও খাবার চলছে, এগারোটি মাস। এবার রূহ এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে আরজি করে, আল্লাহ আমরা সহোদর দুই ভাই, এক ভাই এগারো মাস খাবার খেয়েছে, শক্তি অর্জন করেছে, কিন্তু আমি রূহ, আপনি আমাকে খাবার দেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও রূহ অপেক্ষা কর, এই যে সামনে চাঁদ আসবে, এরপর থেকে আমার বান্দা বান্দি উপবাস থাকবে, রোজা রাখবে। তোমার জন্য খাবার হলো আল্লাহ তাআলার আনুগত্য করা। যেই বান্দা যেই বান্দি আল্লাহ তাআলার আনুগত্য করবে, তার রূহটা তাজা থাকবে, তার রূহটা পরিতৃপ্ত থাকবে। ও আল্লাহ, দেহ নামক যেই ভাই আমার সাথে আছে, এগারো মাস খাবার খেয়েছে, শক্তি অর্জন করেছে, আর আপনি একটা মাস আমাকে কেবলমাত্র সুযোগ দিয়েছেন, আমি খাবার খেয়ে তো ওই পরিমাণ শক্তি অর্জন করতে পারবো না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আমি সমস্ত ইবাদতের মিলন মেলা ঘটিয়ে দেই। ঠিক কি ঠিক না? এই রমজান মাসের মধ্যে হজের টাকাও জমা দেওয়া হয়, এই রমজান মাসের মধ্যে যাকাত আছে, এই রমজান মাসের মধ্যে নফল ইবাদত বাড়িয়ে দেওয়া হয়, হয় কি হয় না? এই রমজান মাসের মধ্যে ফরজ নামাজের যে ফজিলত আছে বেশি থেকে বেশি হয়। এই রমজান মাসে রোজা রয়েছে, এই রমজান মাসে ইফতার রয়েছে, এই রমজান মাসে সাহরি রয়েছে, এই রমজান মাসে বেশি থেকে বেশি নফল রয়েছে। ও রূহ, এই রমজান মাসে আমি সমস্ত ইবাদতের মিলন মেলা ঘটিয়ে দিয়ে আমি তোমার মধ্যে শক্তি দিয়ে দিলাম। এবার রূহ আল্লাহ তাআলার কাছে আরজ করে, ও আল্লাহ, আমি এক মাস খাবার খেয়েছি, আমি ওরকম পরিতৃপ্ত হব না, কিন্তু আমার সহোদর ভাই এগারো মাস আহার করেছে, খাবার খেয়েছে, তিনি তো আমার থেকে বেশি পরিতৃপ্ত হয়েছে, শক্তি অর্জন করেছে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার জন্য আরেকটি অফার। কিসের অফার? রমজান মাসের মধ্যে একটা নফল ইবাদত ফরজের সমতুল্য সওয়াব। আল্লাহু আকবার। একটা ফরজ যদি তুমি আদায় করো, সত্তরটি ফরজের সমান তোমার আমলনামায় সওয়াব দান করবেন কে? কুল্লু আমাল ইবনি আদামা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন। বনি আদমের প্রত্যেকটি আমলের ওই যে সওয়াব দশ গুণ থেকে সত্তর গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। মাশাআল্লাহু ইয়াকুল, আল্লাহ তাআলা যার জন্য চান তাকে এই সওয়াব দান করেন। তবে হাদিসের মাধ্যমে রব্বুল আলামিন জানায় দেন, ইল্লা সাওম, রোজা ব্যতীত। কেন কেন? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়েছে, আমি নিজেই রোজার পুরস্কার দিব। ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, আমার বান্দা, আমার বান্দি বড় কষ্ট করে রোজাগুলি আদায় করেছে, নিজের যে খাবারের স্বাদ ছিল স্বাদকে বর্জন করে দিয়েছে, এই যে প্রবৃত্তি ছিল প্রবৃত্তি থেকে বেঁচে থেকেছে। কেন কেন? আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। এই জন্য ওরু তোমার জন্য দ্বিতীয় নাম্বার অফার হচ্ছে, এই রমজানের মধ্যে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি একটি নফল আদায় করে, ফরজের সমতুল্য সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি একটি ফরজ আদায় করে, সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। এজন্যই তো এই বড় মাস, এই ফজিলতের মাস সামনে আসতেছে। এই ফজিলতের মাস পেয়েও আমরা যারা নিজেদের গুনাহকে ক্ষমা করাতে পারবো না, বড় আফসোসের বিষয়। জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলেন, ও নবী, আপনার যে উম্মত রমজান মাসের মধ্যে রহমত পেয়ে, মাগফিরাত পেয়ে, নাজাত পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন আমিন। আমিন মানে কি? অবশ্যই অবশ্যই আমার সেই উম্মত ধ্বংস হয়ে যাক। জোরে বলেন নাউযুবিল্লাহ। আবার জিবরিল আমিন বলেন, যে ব্যক্তি তার জীবদ্দশায় বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে পেয়েও তাদেরকে সন্তুষ্ট করাতে পারল না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। নবী বলেন আমিন, সকলেই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আবার জিবরিল আমিন তিনি বলেন, যেই ব্যক্তি আপনার নাম কোন মজলিসে শুনবার পর দুরূদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক।
এই জন্য আমার ভাইরা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস। এই রহমত, মাগফিরাত, নাজাত পেয়ে অবশ্যই অবশ্যই গুনাহগুলিকে ক্ষমা করাতে হবে, নচেত আমাদের জন্য ধ্বংস আবশ্যক হয়ে যাবে। ঠিক কি ঠিক না? এই জন্য আমার ভাইরা ইবাদতকে বাড়িয়ে দিতে হবে। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমার জন্য ফরজ করছি কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা। কেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো, যাতে তুমি আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারো। সাহাবীদের মধ্যে বয়সের দিক থেকে যিনি বড় সাহাবী ছিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একশো তিরিশ বছর পরে তিনি কালিমা পড়েছেন। একশো তিরিশ বছর অতিবাহিত হওয়ার পরে তিনি কালিমা পড়েছেন, ইসলামে দীক্ষিত হয়েছেন। তিনি বলেছেন, তিনি এই কথাটি নোট করে রেখেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পূর্বে যখন শাবান মাস শেষ হয়ে যায়, রমজান মাস শুরু হবে, এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছিলেন। কি সেই ভাষণ? ইয়া আইয়ুহান নাস قد أضلكم شهر عظيم شهر مبارك شهر فيه ليلة خير من ألف شهر। এ লোক সকল অচিরেই তোমাদের উপরে তোমাদের কাছে এমন একটি মাস ছায়া স্বরূপ আসতেছে, তোমাদের কাছে এমন একটি মাস আসতেছে যেই মাসের মধ্যে এমন একটি রাত্রি রয়েছে যেই রাত্রির মধ্যে ইবাদত করা হাজারো রাত্রিতে ইবাদত করার চেয়ে উত্তম। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, এর পরের অংশে বলা হয়েছে এই রমজান মাসে তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, রাতের নামাজকে সুন্নত করে দেওয়া হয়েছে। আর রমজান মাস কেমন মাস? ওহুয়া শাহরুস সবর। রমজান মাস হচ্ছে রোজা রাখার মাস। বলেন রমজান মাস কিসের মাস? রোজা রাখার মাস, সবরের মাস, ধৈর্যের মাস। ও বান্দা, তুমি কিভাবে ধৈর্য ধারণ করবে? এই যে তুমি রাস্তা দিয়ে যাচ্ছ আর দেখছো দোকানের মধ্যে একটা কাপড় টানিয়ে ভিতরের মধ্যে ভিতরে যারা রয়েছে চা নাস্তা করতেছে। হায় হায়, তুমি ধৈর্য ধারণ করো, ওখানে তুমি যেও না, বরং তুমি রোজার যে পবিত্রতা আছে রোজার পবিত্রতা বজায় রাখো। দোকানের সামনে দিয়ে যাচ্ছ, এবার চোখের মধ্যে পড়েছে, সামনে পড়েছে টিভি, এই টিভির গুনাহ থেকে তুমি হেফাজতে থাকো। এই জন্য আমার ভাইরা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো সবর। ওয়া হুয়া শাহরুস সবর। এই রমজান মাস হলো সবরের মাস। রমজান মাস এমন একটি মাস, ওয়া হুয়া শাহরুল মুওয়াসাত।
এটা হচ্ছে সহনশীলতার মাস, এতিম দুঃখী দরিদ্রদেরকে দান করার মাস। যদি কোনো ব্যক্তি রমজান মাসে কোন রোজাদারকে ইফতারি করায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দেন, আমার কোন উম্মত যদি আরেক উম্মতকে ইফতারি করায় তাহলে তার জন্য জান্নাত লিখে দেওয়া হয়। তার নামটা যদি জাহান্নামে থাকে, ওই জাহান্নাম থেকে নাম কেটে তার নামটা জান্নাতের মধ্যে লিখে দেওয়া হয়। আর কি সারপ্রাইজ, আর কি অফার, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহু আকবার। কি লাভ রয়েছে, কি লাভ রয়েছে আমরা জানি না। লাভ যেমন রয়েছে, রমজানের রোজা না রাখলে ক্ষতিও তেমন আছে, ঠিক কি ঠিক না? লিসওয়াইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রমজানের রোজাদারের জন্য দুটি বড় খুশি রয়েছে। এক নম্বর খুশি হলো যখন সে ইফতারি করবে বড় আনন্দিত হয়, ওয়া ফিতরাতুন ইনদা লিকাই রাব্বিহি। দ্বিতীয় নাম্বার বড় আনন্দ, আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ হয়ে যায়। সময় সংক্ষিপ্ত থাকার কারণে আরেকটি কথা বলেই আলোচনা শেষ করছি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি কি বলেন, একবার আমি ঘুমন্ত ছিলাম, এমত অবস্থায় দুইজন ফেরেশতা আমার কাছে এসেছে। আমার কাছে আসার পরে আমার বাহুদ্বয় ধরেছে, আমার বাহুদ্বয় ধরে বলে সামনে চলো। আমি সামনে চলতে লাগলাম। একটু পরে যে দেখি বড় একটি পাহাড়, ওই পাহাড়ের মধ্যে আমাকে উঠতে বলে, আমি উঠতে পারি না। ইন্নী লা উতিকুহু, আমি তো উঠতে পারি না। এখন ফেরেশতাদ্বয় তারা বলেন, সানুসাহিলুহু লাকা, আমরা তোমার জন্য সহযোগিতা করব, তুমি সহজেই ওই পাহাড়ের মধ্যে উঠতে পারবে। এবং আমি উঠতে থাকলাম, পাহাড়ের মধ্যবর্তী স্থানে যখন চলে গেলাম তখন আমি শুনতে পারলাম বিকট একটি আওয়াজ। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এই আওয়াজটা কার? ফেরেশতারা বলল, এই আওয়াজ হচ্ছে জাহান্নামীদের। নাউযুবিল্লাহ। কেন কেন এই আওয়াজ হচ্ছে? বলে ওই জাহান্নামীদের আওয়াজ হচ্ছে, ওই জাহান্নামীরা দুনিয়ার মধ্যে রমজানের রোজা পেয়েও রমজানের রোজাগুলি আদায় করে নাই। সামনে গিয়ে দেখতে পেলাম ওই যে তাদের দেহের মাংসপেশি রয়েছে, এই মাংসপেশিগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে, মুশাক্কাতান আসদাকুহুম, গালের মধ্যে আঁচড়ানো হচ্ছে আর সেখান থেকে রক্ত ঝরিয়ে পড়ছে। যখন জিজ্ঞাসা করলাম এই যে খারাপ পরিস্থিতি কেন হয়েছে, ফেরেশতারা জবাব দেয়, ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহি, এরা রমজানের রোজা পেয়ে এই যে ভাগ্যের দিন, ক্ষমার দিন, মাগফিরাতের দিন, রহমতের দিন পেয়েও তারা রোজা না রেখে নিজেদের গুনাহগুলিকে ক্ষমা করাতে পারে নাই। সকলেই বলেন নাউযু বিল্লাহি মিন যালিক। এই জন্য আমার ভাইরা, ও আমার মা ও বোনেরা, ও আমার যুবক ভাইরা, দশখানি পূর্ব পাড়ার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সামনে যেই মাস আসছে সেই মাসের নাম কি? রমজান মাস। রমজানের একটা রোজাও যেন কাজা না হয়। যদি তুমি বিন গায়রি উযরিন, কোন উযর ছাড়া, কোন অপারগতা ছাড়াই তুমি রমজানের রোজা না রাখো, ওই যে একটা তুমি রোজা রাখো নাই, সারা বছর যদি তুমি রোজা রাখো, ওই এক রোজার সমতুল্য যে সওয়াব হবে ওই সওয়াবের কাছেও যেতে পারবে না যদি তুমি ওই একটি রোজার কাজা করো সারা বছর যাবত। এই জন্য রমজানের রোজাগুলি আমরা আদায় করব, ঠিকঠাক মতো আমালিয়াতের দিকে অগ্রসর হব, হব কি হব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।